একজনের বারো কেজি, বিশ কেজি, চল্লিশ কেজি দুধ হয়, এরপর এরা ভেজাল করে। এরা কি মানুষ? দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি বুট বাজার, ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা। তাই এখানে গ্রামের ছোট্ট একটা বাজার, বেশি দুধ নাই। এই যে আড়াই কেজি দুধ, মালিক ভাই তিনজন। তা যদি আড়াই কেজি ভালো হয়, আমার কাছে বালতি আছে দুইটা, আমি তিনটা বালতি দিব ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য রাখবেন। প্রথমত এটা কার বাজান? আপনি সামনে আসেন, বালতি দিবেন, সামনে আসবেন না, আসেন কাছে আসেন। দুধটা ফ্রিজে রাখছিল বাবা। এটা কি গরুর দুধ?
দেশি গরুর।
দেশি গরু ফ্রিজে রাখছিলেন তাই না?
হ্যাঁ, ফ্রিজে আছে।
দুধটা ঠান্ডা, অ্যাকুরেট মাপটা আসবে। আচ্ছা, এটা মুখাটা একটু খুলি আগে, খুলেন একটু মুখাটা খুলেন, আমরা মেশিনটা বের করি। এই যে এই মেশিন দেখছিলেন তাই না? আচ্ছা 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 বাবা, দুই এক ফোঁটা পড়তে পারে।
না পড়ুক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সবাই লক্ষ্য রাখবেন না, ব্যাখ্যানি পড়বে না বাজান।
ব্যাগখানি বইটা যাক।
আলহামদুলিল্লাহ, কাছে আসো, তিরিশ পার্সেন্ট মাপ ভালো, বালতি পেয়ে গেছে।
বালতি হের দিতাম না তো, বালতি
ক্লিয়ার? তুমি পিছাও। এই যে বাজান, পরিমাপ করে আপনি একটা বালতি পুরস্কার পাইলেন। বাবা, আপনার কেমন লাগবে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি, ভালো লাগছে।
পুরস্কার ছোট হইলেও পুরস্কার, বড় হইলেও পুরস্কার।
বড় হলে
দুধটা ফ্রিজে ছিল, একুরেট মাপটা আসছে তিরিশ পার্সেন্ট, ইনশাআল্লাহ ভালো। উনি একটা বালতি পুরস্কার পাবে। আর কথা না, আপনাকে ডাইরেক্ট বালতি আগে হাতে আগে দিয়ে নই, এটার মুখা লাগান, সবাইকে দিব, যারটা ভালো হবে তাকেই দিব।
বালতি হের দিবেন কে? বালতি দিল আমারে। আরে না, হের দুধ বালতি দিল আমারে। হের বালতি দরকার নাই না।
আচ্ছা দেখা যাক, বাজান নিচে রাখেন, আপনারটা ইনশাল্লাহ ভালো। এ বাজান হাতে নেন। এই যে বাজান, পরিমাপ করে বালতি বললেন, কাজটা কি ভালো?
ভালো।
আচ্ছা, আমার এই কাজটা কৃষকের জন্য ভালো হয় না খারাপ হয় ভাইরা? কৃষকের জন্য ভালো হয়। আপনি রাস্তা ছেড়ে দিকে আসেন ভাই, রাস্তা ছেড়ে দিকে আসেন। আচ্ছা, আমরা পরেরটা পরিমাপ করব। এটা কার বাজান? এটা গরম তাই না? এটা ফ্রিজে ছিল না। আর টাকায় আসো, একটু মুখাটা খুলেন, আপনার রাস্তাটা ছেড়ে দিবেন। দর্শক প্রিয় বন্ধুরা, এই দুধটা গরম হইলেও বেশি গরম না, মিডিয়াম ঠান্ডায় আছে আর কি। আমরা এটা কি গরুর দুধ? দেশি গরু ইনশাআল্লাহ। আমরা পরিমাপ করে নেই ইনশাআল্লাহ। আগায় আসো, এটাও ইনশাআল্লাহ ভালো। তিরিশ পার্সেন্ট লেখাটা দেখা যায় আবার দেখা যায় না, দেখা যায় আবার যায় না, দেখা যায় আবার যায় না। এখন এটার মধ্যে আর এই হাফ লিটারের মধ্যে দুটোই প্রতিযোগিতা হবে।
আচ্ছা আগে স্যার।
বাবা এটা কার? মুখে লাগান, এটাও ইনশাআল্লাহ ভালো। আমরা এই দুটো এখন প্রতিযোগিতা করবো। এটা কার?
হুম, দেন আমারটা।
এটাও গরম। আচ্ছা আচ্ছা, এটাও গরম, দেখা যাক। এটা আপনার কি গরুর দুধ? করজ গরুর দুধ। করজ গরুর দুধ একটু পাতলা হয়। বাবা এই ক্যামেরার সামনে যায় না, তুমি আগায় আসো আর একটু। বাবা একটু পড়বে। আরে বিড়ি খান কে রে?
আরে বিড়ি হালাই দেন, দুধ বেকা হালাই দেন, দুধ বাসা।
বিড়ি খাই গানছে দেখি।
হ্যাঁ, বলে দাও, বেকানি পানি পানি।
ইনশাআল্লাহ দেখা গেছে এটা তিরিশ পার্সেন্ট লেখাটা বেশি তলিয়ে গেছে, পঁচিশ পার্সেন্ট বেশি আছে। তার মানে আজকের বিজয়ী সেকেন্ড পুরস্কার পাচ্ছেন আমার সেকেন্ড ম্যান। কাছে আসো, দেখো এটা পঁচিশ পার্সেন্ট বেশি আছে। হ্যাঁ, ক্লিয়ার? পিছাও। আমাদের পুরস্কার ফলাফলের ঘোষণা, এটাও ভালো কিন্তু এটা পাতলা। পঁচিশ পার্সেন্ট যেহেতু ভালো আছে, এই গাভীর দুধটা ভালো কিন্তু পাতলা। অনেক দুধ পাতলা হয়, অনেক দুধ ঘন হয়, কিন্তু ঘনত্বর মাপে তিরিশ পার্সেন্টের মাপে আজকের আমাদের এটা কার ভাই হাতে নেন, এটা কার ছিল? এটা আপনি সেকেন্ড প্রাইজ পেয়ে যাচ্ছেন। সেকেন্ড অর্থাৎ এইটাও বড় বালতি, ছোট কোনো বালতি নাই। বাবাজি এটা হাতে নেন, সবাই একটা হাততালি দেন। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? তাইলে আমরা পিছনে একটা বাজারে গেছিলাম, অনেক ভেজাল পাইছিলাম, এইখানে সবগুলো ভালো পাইলাম। বিষয়টা কেমন লাগতেছে বাবা?
ভালো।
ভালো লাগতেছে?
ভালো লাগে,
আমার এই কাজটা কি ভালো না খারাপ?
ভালো, ভালো।
পরীক্ষা করা কি ভালো? ভালো। তাইলে মাঝে মধ্যে কি এরকম পরীক্ষা করব? এরকম করব? চলে যাওয়ার সময় আমার এক বাজান আবার গাভীর দুধ নিয়ে আসছে। যদি বাবার গাভীর দুধটা আহ পরিপূর্ণ মাপ হয় তাহলে আমরা আজকে ওনাকে এই যে বালতি নিয়ে আসছি, ওনাকে আমরা বালতি পুরস্কার দিয়ে যাবো ইনশাআল্লাহ। বাবা এটা কি গরুর দুধ? কি গরুর দুধ? মানে কি গাভী, দেশি না অস্ট্রেলিয়ান?
না, দেশি না, হিন্দি।
দেশি না কি গরু?
হিন্দি।
হ্যাঁ, হিন্দি গরু।
হিন্দি।
হিন্দি গরু হয়? হয় না। আচ্ছা আচ্ছা, হিন্দি গরু এটা। যাক, আচ্ছা আচ্ছা, আমি আমি জানলাম আর কি হিন্দু গরু হয়। আমরা এখন এটা পরিমাপ করবো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবাজি একটু মুখটা হাতে নেন। হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ আমরা দেখতে পারতেছি, পরিমাপ করলে আমরা বুঝতে পারবো। এই যে আমি মেশিন এখানে ছেড়ে দিলাম, একে কি আছে না আছে আমরা এখনই বুঝতে পারবো। আগে আসো, আগে আসো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ফেরত দুধের মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট।
ভালো হইব, কারণ বেশি আর ক্লিয়ার।
ক্লিয়ার? বাবা আপনি পুরস্কার পেয়ে গেছেন, সবাই একটা হাতালি দেন। বাবা আপনি পুরস্কার পেয়ে গেছেন। দেখেন বাবা, আপনার গাভীতে কয় কেজি দুধ হয়?
হুম, তিন কেজি দুধ হয়।
কয় কেজি দুধ হয়? দেখেন মাত্র তিন কেজি দুধ হয়, এরপরেও কাকাই কোনো ভেজাল করে না। আর একজনের বারো কেজি, বিশ কেজি, চল্লিশ কেজি দুধ হয়, এরপর এরা ভেজাল করে। এরা কি মানুষ? এরা কি মানুষ বলেন? এরা মানুষ না।
সেইটাই বেশি খায়, ভালো খায় না।
হ্যাঁ, আজকের থেকে আর খাবে না। আজকে এই যে আমার কারণে ন্যায্য কৃষক এখন মূল্য পাবে, এটা ভালো হবে না খারাপ হবে ভাইরা? এটা ভালো হবে। কাজটা কি ভালো হইলো? এখানে ভেজাল ব্যবসায়ী ধরা খাইয়ে গেল যে প্রকৃত কৃষক সে পাস করলো নাকি? আমরা এর হাতে নেন, আমরা এখন আপনাকে পুরস্কৃত করব।
আগে আসেন, একটা মুরব্বী লোক কাছে আসেন তো, আসেন বাজান, আসেন আসেন আসেন, আগে আসেন, আপনার হাত দিয়ে দেওয়া হবো। আসেন। আচ্ছা একজন আসেন, একজন আসেন, যে কোনো। মুখে লাগান, মুখে লাগান। আপনার হাত দিয়ে ইনাকে উপহারটা দিব। ইনি ভালো দুধ বেচে, সততার মূল্য, ছোট হইলেও পুরস্কার, বড় হইলেও পুরস্কার। নেন, হাতে নেন বাবা। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? সবাই হাত তুলে বলেন কাজটা ভালো হয়েছে, ভালো হয়েছে ভাইরা। এরকম পরীক্ষা আরো করব, এরকম পরীক্ষা করব। ধন্যবাদ দর্শক ভাইরা। আবার ওইটা জায়গার নাম হচ্ছে কালীর বাজার, ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা।